রাম মন্দির নিয়ে হইচইয়ের মাঝে Amrit Bharat এক্সপ্রেসের সূচনা। অযোধ্যা ধাম জংশনে দাঁড়িয়ে ট্রেনটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া আরও 6টি vande bharat এক্সপ্রেসেরও সূচনা করেন তিনি। 42 ঘন্টায় মালদা থেকে বেঙ্গালুরুতে পৌঁছবে Amrit bharat ট্রেনটি। Amrit Bharat এক্সপ্রেসের গতিবেগ হবে ঘন্টায় 130 কিলোমিটার। 22 কামরার এই ট্রেনে সাধারণ কামরা থাকছে 8টি। যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য নানান রকম সুবিধা থাকছে এই ট্রেনে। রাজ্যে বিশেষ করে উত্তরবঙ্গের কর্মপ্রার্থী ও চিকিৎসা করাতে অনেকে বেঙ্গালুরুতে যান, তারা বিশেষভাবে উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। শনিবার সকালে যাত্রা শুরু করে রবিবার রাতে এই ট্রেন পৌঁছাবে বেঙ্গালুরু। ট্রেনটিতে রয়েছে পুশ পুল প্রযুক্তি। অন্যান্য সুবিধার পাশাপাশি এতে রয়েছে এলডি রাইড, সিসিটিভি এবং পাবলিক ইনফরমেশন সিস্টেম। যাত্রাপথে ট্রেনটি নিউ ফরাক্কা, রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি, অন্ডাল, খড়গপুর, বেলদা, জলেশ্বর, বালাসোর, কটক হয়ে বেঙ্গালুরুতে পৌঁছবে। ফিরতি পথে ট্রেনটি বেঙ্গালুরু মালদহ টাউন amrit bharat express Bengaluru থেকে মঙ্গলবার দুপুর 1:30টায় ছেড়ে আসবে এবং বৃহস্পতিবার দিন বেলা 11টায় মালদা স্টেশনে পৌঁছবে। সাধারণ মেল এক্সপ্রেসের থেকে এই ট্রেনের ভাড়া 15 থেকে 17% বেশি হবে বলেই জানা গিয়েছে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিন টিভি, Kolkata.